নমস্কার বন্ধুরা, jobs and knowledge YouTube চ্যানেলের আরও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আধার কার্ড নিয়ে প্রকাশ করা হয়েছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য এবং আধার কার্ড নিয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রকাশিত তথ্যে বলা হয়েছে, আমূল বদলে যাচ্ছে আধার কার্ড, থাকবে না নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য। কেমন হবে নতুন আধার ডিজাইন? তথ্য অনুযায়ী আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কেমন হবে নতুন আধার কার্ডের ডিজাইন? ইউআইডিএআই সূত্রের খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। এই কিউআর কোডেই লুকানো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন আধার অ্যাপ। বর্তমানে যে এম আধার অ্যাপ আছে সেটির বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলে তবেই নাগরিকের তথ্য মিলবে। এবার দেখে নেওয়া যাক কেন এই ব্যবস্থা। ইউআইডিএআই বলছে, আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইনে পরিচয়পত্র হিসেবে এভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমাও রাখা যায় না। আধারের তথ্য চুরি রুখতেই এই নতুন ভাবনা। তবে পুরোটাই এখন ভাবনা স্তরে। ইউআইডিএআই সিইও ভূপেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকেই নতুন আধার দেওয়া চালু করা হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন সংগ্রহ করছে সেটার তথ্য ইউআইডিএআই এর কাছে থাকবে। অর্থাৎ আমাদের যে আধার, সেই আধার কার্ডের তথ্য যাতে কোনো রকম চুরি না হয় সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা আনতে চলেছে ইউআইডিএআই। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি এই তথ্য থেকে আপনারা আজ নতুন কিছু জানতে পারলেন এবং এই ধরনের সমস্ত ভিডিওগুলো পেতে jobs and knowledge ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।